এই বল না পরের কোয়েশ্চেনটা।
হ্যাঁ দাঁড়া বলছি। Who is Mister Bubble in Oliver Twist? Mister Bubble কিন্তু, হ্যাঁ, অলিভার টুইস্ট।
আমার দিকে কি দেখছো ওভাবে? বড়দি খুব বকলো না? আমি তো আগে থেকেই তোমাকে সাবধান করে দিয়েছিলাম।
ভালোই হয়েছে বড়দি ডেকেছে, এবার এটাকেই কাজে লাগাতে হবে।
বলো না বড়দি কি বললো?
বড়দি কি বলবে, তাও আবার আমাকে?
কেন কিছু বলেনি বুঝি? বড়দি তো সহজে কাউকে ডাকে না, আর ডাকলে এত তাড়াতাড়ি ছেড়েও দেয় না।
তোকে কিচ্ছু বলেনি?
কিচ্ছু না। সাহস আছে নাকি? আমার দাদুকে সবাই ভয় পায়।
তাহলে এতক্ষণ ওই ঘরে কি করছিলিস?
অন্য কথা হলো।
একটা কথা বলবো?
হুম, হ্যাঁ বলো।
নীলের জন্মদিন।
হুম, ও হ্যাঁ তাই তো, কাল না?
হ্যাঁ, বলছিলাম কি যে আমাদের তো ওকে কিছু দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তো দিলেই হয়। কি দেবে বলো? জামা প্যান্ট দেবে?
ওকে বরং জিজ্ঞেস করে নি না।
ছোট খোকা আছিস রে?
হ্যাঁ মা। হ্যাঁ বল।
ছোট খোকা, বলছিলাম কি যে মাস খরচের টাকাটা আজকের দিতে পারবি?
ইয়ে মা, হ্যাঁ দেবো, কিন্তু আমার না কদিন দেরি হবে। আসলে অফিসে একটা সমস্যা চলছে তো, তাই আমি এত তাড়াতাড়ি মাইনেটা পাবো না, কদিন দেরি হবে। তোমার কোনো অসুবিধা হবে না তো?
না না, তা কেন, কিছু অসুবিধা হবে না। আরে বড় খোকা তো আজই দিয়ে দেবে বলেছে, তা সে দিয়ে তো এখন আমার অনেকদিন চলে যাবে। তারপর তখন তুই কি হয়েছে বলতো?
নীল দাদা ভাইয়ের তো কালকে জন্মদিন, তা সে বায়না ধরেছে তার স্কুলে খাবার নিয়ে যাবে কালকে সে। আর সে আর এদিকে বড় খোকা কি বলেছে বল? ওই মাস খাবারের টাকা থেকে বাঁচিয়ে তুমি যা করবে করো। সে ঠিক আছে, সে নয় তুই পরে, আমি আগে করে তো নি, তারপর তখন। ঠিক আছে, মাইনে পেতে আর কদিন লাগবে। ও আর একটা কথা বলছিলুম ছোটকা, ওই জিনিসপত্রের তো যা দাম হু হু করে বাড়ছে, কটা টাকা যদি বেশি দিতে পারতিস আর কি।
হ্যাঁ মা,
এই ঠিক আছে।
কি হলো?
হুট করে চাকরিটা ছেড়ে দেওয়া খুব বোকামো হয়েছে অনু।
যেমন হুট করে ছেড়েছ তেমন হুট করে পেয়েও যাবে।
মাইনেটা পেলে হয়।
এক কাজ করো, যেমন প্রতিদিন খাওয়া দাওয়া করে বেরো তেমন বেরিয়ে পড়ো। দেখো কিছু না কিছু বন্দোবস্ত নিশ্চয়ই হয়ে যাবে।
অন্য কথা হলো।
অন্য কথা?
হ্যাঁ, আমাকে বড়দি জিজ্ঞেস করলো আমার এখানে ভালো লাগছে কিনা আর আমার এখানে অসুবিধা হচ্ছে কিনা।
তা তুই কি বললি?
আমি তো সোজাসুজি বলে দিয়েছি আমার এখানে ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
তা কেন ভালো লাগছে না জানতে চাইনি?
চেয়েছে তো, আমাকে বারবার জিজ্ঞেস করলো কেন ভালো লাগছে না তোমার, আমাকে বলো, আমি চেষ্টা করব যাতে তোমার ভালো লাগে, কিন্তু প্লিজ তোমার দাদুকে বলো না।
এই কথা বললো?
শুধু বলেনি, রিকোয়েস্ট করে বলেছে। বললাম না আমার দাদুকে সবাই ভয় পায়।
তুই কি বললি? অসুবিধা হচ্ছে?
বললাম তো, বললাম যে এখানে ঘর পরিষ্কারই হয় না।
সে তো প্রতিদিনই পরিষ্কার করে দেয়।
পরিষ্কার একবার ঝেঁটা বুলিয়ে দিলেই বুঝি পরিষ্কার হয়ে যায়? বিছানা ঝাড়তে হবে না?
সে তো নিজেদেরই করে নিতে হবে।
এটাই তো কথা, আমারও তো অভ্যেস নেই, ওসব আমি পারি না।
তাহলে এখানে তোরটা কে করে দেবে?
সে বড়দি বুঝবে।
দেখ কি হয়।
আর হ্যাঁ, আমি এটাও বলেছি যে তোরা কেউ ঘর পরিষ্কার করিস না।
হিমা, বলে দিয়েছিস?
কি রে, তুই কি আমাদের নামে বলেছিস নাকি?
না, ঠিক সেভাবে বলিনি, তবে বলেছি যে বলেছি যে সবাই মিলে ঘর পরিষ্কার করলে ঘরটা অনেক পরিষ্কার থাকে, তাই না? তখন আমার বড়দি জিজ্ঞেস করলো যে কেন পিউ, মিষ্টি, কোয়েল ওরা কেউ ঘর পরিষ্কার করে না?
বলো আমায়, বলো একবার, তারপর দেখো আমি কি করি।
না না, আমাদের নামে কিছু বলিস না প্লিজ বড়দির কাছে, আমরা সব গুছিয়ে রাখবো।
আমরা না হয় তোর বিছানাও তুলে দেবো, কিন্তু প্লিজ বড়দিকে আমাদের নামে কিছু বলিস না, বড়দি না হলে আমাদের খুব বকা দেবে।
আর গার্জেন কল করলে মা বাবাও খুব বকবে।
না, এখনো আমি তোদের নামে সেভাবে কিছু বলিনি। তোরা তো আমার বন্ধু, না হলে কি আর আমার বিছানা গুছিয়ে দিতিস, আমার অন্য কাজ করে দিতিস? আর বন্ধুদের নামে কি কেউ নালিশ করে?
যাক বাবা, তুই তাহলে বাঁচিয়েছিস।
আমিও বাঁচবো বলে মনে হচ্ছে। তোরা যা ভয় পেয়েছিস, এমন করবো না তোদের যাতে তোরা সবাই আমার নামে গিয়ে নালিশ করিস। আমাকে যে তাড়াতাড়ি বাড়ি ফিরতেই হবে, আর তার জন্য আমাকে কিছু করতেই হবে। আচ্ছা, তোরা বড়দিকে এত ভয় পাস কেন রে?
বড়দি যে খুব রাগী।
জানো তো হিরাম্মা, বড়দি কত ভালো। প্রথমে আমি কত ভয় পেয়েছিলাম।
गुस्सा तो किया नहीं तेरे ऊपर?
কেন রাগ কেন করবে?
वो तो उस दिन वो स्कूल के अंदर गई थी ना, इसलिए। हंस क्यों रही है, हंस क्यों रही है बोल? ओ अब हंस रहे तू। उस दिन जब मास्टर बाबू आए थे तब तो।
তখনও তো আমি বড়দিকে জানতাম না।
ये झिली बिटुआ, वो काम के बारे में कुछ बोली, बोल बोल का बोली बोल।
কাজের ব্যাপারে কিছু বলেনি, শুধু বলেছে স্কুলের ভেতরে না ঢুকতে আর পড়াশোনা করতে চাই কিনা।
ऐसा बोली है वो?
হ্যাঁ বলেছে।
तू क्या बोली बोल बोल बोल।
আমি আবার কি বলবো, আমি বলেছি যে আমি পড়াশোনা করতে চাই না।
ऐसा क्यों बोली झिली बिटुआ, ऐसा क्यों बोली? हाँ तू क्यों नहीं बोली যে আমাকে স্কুলে দাখিল করে দাও, আমি লিখাই পড়াই করবো? क्यों नहीं बोली बोल बोल बोल।
আর কাজ কে করবে? তুমি, তাই তো?
হ্যাঁ আমি করব, ও जैसा वैसा काम আমি করে নিব, लेकिन तू ও দিদিমণিকে যাকে বল কি তু স্কুলে দাখিল দিয়ে দিতে, তুই লেখাই পড়া করবি, বাস বল দে।
না হীরা আম্মা, তোমার উপর কাজ ছেড়ে দিয়ে আমি পড়াশোনা করতে পারবো না।
अम्मा की बात नहीं सुनेगी ना? नहीं सुनेगी? हाँ
আরে শুনবো শুনবো, এত তাড়া কিসের? আগে আমি দেখি আমায় কি কি কাজ করতে হবে। কাজ করার পরে যদি পড়াশোনা করার সময় থাকে কেন করবো না, নিশ্চয়ই করবো। তাহলে
अगर टाइम ना मिलबे तो?
সময় তো আমাদের মতো চলবে হীরা আম্মা, আমরা কাজ বুঝে নিয়ে কাজ ভাগ করে নেব। তুমি কোন কাজ করবে কখন করবে, আমি কোন কাজ করব কখন করব, তাহলেই তো বুঝতে পারবো পড়াশোনা করার আমি কতটা সময় পাবো। তারপরে না হয় আমি নিজে গিয়ে কথা বলে নেব বড়দির সঙ্গে।
তুমিও সেই এক কথা। আচ্ছা আমি কি করব বলো তো? কি আলাদা? তোমার জামাই আলাদা হবে? কখনো হবে না। সে ওই বান্দাই নয় যে আলাদা হবে। সে তো আবার কলিযুগের রাম, সব কিছু ত্যাগ করবে, সম্পর্ক না। বাবা তুমি না, তুমি একটা অন্য কিছু ভাবো তো।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।